আমাকে নিয়ে ইতিমধ্যে একটি কন্ট্রোভার্সি তৈরি হয়েছে, যেখানে বলা হয়েছে যে আমি আন্দোলনের সময় শিক্ষার্থীদের পাশে ছিলাম না। আর ওই অডিও রেকর্ডটিতেই শুধুমাত্র আমার ভয়েসটি শোনা যাচ্ছে। আর কলটা কিন্তু একজনের মধ্যেই হয় না, অপর প্রান্তেও কিন্তু একটি মানুষ ছিল যার নাম তৌহিদুদ্দিন আফ্রিদি। যেহেতু দুজন মানুষের কনভারসেশন থেকে কেটে মাত্র একজন মানুষের ভয়েস দিয়ে ভিডিও বানানো হয়েছে, তার মানে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে আমাকে ফাঁসানো হচ্ছে। অপর প্রান্ত থেকে আফ্রিদি আমাকে কি বলছে সেটা শুধু আমিই জানি। আর যে ভয়েসটা ফাঁস করা হয়েছে, আফ্রিদির ভয়েস ছাড়া যদি ফাঁস করা হয় তাহলে জনগণের সাথে একটি প্রতারণা করা হবে। আমার তো আর খাইয়ে দেয়া কাজ নাই যে ওরে আমি কল দিয়ে কইতে যাবো কে গুলি করছে, কে কি করছে, হ্যান ত্যান। আর এটাই সেই ভয়েস যেখানে আমার কল্লা কেটে ফেলার হুমকি দেওয়া হয়েছে, আর সেখান থেকে কাট করে এই ভয়েসটুকু নেওয়া হয়েছে। আমার তো ভাই ফ্যামিলি আছে, আমার তো তাদের কথা প্রতিনিয়ত চিন্তা করতে হয়। কারণ সে বারবার আমাকে কল দিয়ে আওয়ামী লীগের বড় বড় নেতা এবং প্রশাসনের সামনে এমনভাবে প্রশ্নবিদ্ধ করছিল, যার কারণে আমার কিছুই করার ছিল না, হাতে শুধু হাই মিলিয়েছি। আমারও তো ভাই মা বোন আছে, তখনও কিন্তু দল ক্ষমতায়, তো ভয় থাকা তো স্বাভাবিকই। আর আমি যদি একাই আওয়ামী লীগের সমর্থক হয়ে থাকি, যে বা যারা আমাকে নিয়ে প্রশ্নবিদ্ধ করছে তারাও তো আওয়ামী লীগের। কিন্তু এই ভিডিওতে সমালোচনা শুধু আমাকে নিয়েই, তাই প্রশ্ন কিন্তু সবাই আমাকেই করছে। আর ওইদিকে কেউ যদি আফ্রিদির বিপরীতে যে ভিডিও বানায় তাহলে তার কল আসতেছে ডেপুটি কমিশনার থেকে।
তুমি মনে হয় আফ্রিদিকে নিয়ে একটা পোস্ট দিয়েছো, এটা
আমি কোনো আফ্রিদি বা কারো ই করে কোনো পোস্ট করি নাই। আমি একটা পোস্ট করছি, সেটা হচ্ছে ইনফ্লুয়েন্সার নিয়ে।
আচ্ছা, ওইটা করো না, ওইটা দরকার নেই, ওই পোস্টটা রাখার দরকার নেই।
আর সেই ডেপুটি কমিশনার নাজমুল ভাইয়ের ইন্টারভিউ নেয় তাহসিন হোসেন ভাই, আর যিনি পুরোপুরি আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ।
আমার সাথে বাংলাদেশ সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের এডিসি এমডি নাজমুল ইসলাম ভাইয়া। Nice to meet you again.
Tahsin.
Nazmul ভাইয়ের সাথে আমি দুদিন ছিলাম একসাথে, বাট আমরা
মানুষ সুযোগ পেলে ঠিকই আওয়ামী লীগ করে, কিন্তু এখন তারা দরবেশ বাবা। কান টান দিলে কিন্তু ভাই মাথাটাও আসে। আমার অংশটুকু কেটে যে ভয়েস দিলেন 19 সেকেন্ডের, এর ফুল রেকর্ড কিন্তু আপনার কাছে আছে আশা করি। দুই ধাপ কলে 2 মিনিটের রেকর্ড আছে আপনার কাছে। আর ভাই ইনফরমেশনটা আপনারা আমি আরেকটু দিয়ে দেই, এই ভয়েস রেকর্ডটা 31শে জুলাই। তাই আপনারা আমি বলতেছি ভাই, 2 না 4 না 8 ঘন্টাও না, 24 ঘন্টা সময় দিলাম, এই ফুল কল রেকর্ডটা আপনি ফাঁস করেন। সত্য সবাই জানুক, জাতি জানলে পুরো সত্যিটাই জানুক। আমার যে ছোট ভাইকে মেসেজ দিয়ে হুমকি দিলেন, আমার ব্যক্তিগত লাইফ নিয়ে টান দিবেন, আমার সংসার থাকবে না, কত কি ভাই, কি আপলোড দিবেন ভাই, আপনারও যা আছে আমারও তাই আছে। আর এসব নোট বেচে তো আপনার সংসার চলে ভাই, চালান ভাই আপনার সংসার আপনার মতো। আপনি করতে পারলেন আমার দ্বারা একটা ব্যবসা, দেশের লগে রাজাকারগিরি করি নাই, রাজাকার কইয়াই আপনি ভুল করে ফেলাইছেন ভাই।